ইরানের রাজধানী তেহরানে চলছে ইব্রাহিম রাইসির প্রতি রাষ্ট্রীয় শ্রদ্ধা নিবেদন। ফ্রিডম স্কয়ারে জড়ো হয়েছেন সর্বস্তরের মানুষ। অংশ নিচ্ছেন চল্লিশটি দেশের সরকার এবং রাষ্ট্রপ্রধান সহ বিদেশি প্রতিনিধিরা। আগামীকাল নিজ জন্মস্থান মাশহাদে দাফন করা হবে প্রেসিডেন্ট রাইসিকে।
প্রয়াত president Ebrahim Raisi ও তার সহযাত্রীদের শেষ বিদায় জানাতে তেহরানের ফ্রিডম স্কয়ারে জড়ো হয়েছেন শোক সন্তপ্ত ইরানিরা। পাঁচ কিলোমিটার দীর্ঘ শোক মিছিলে কেবল কান্না আর আহাজারি। প্রেসিডেন্টকে শেষ বিদায় জানাতে ছুটে গেছেন বিভিন্ন দেশের সরকার ও রাষ্ট্রপ্রধান সহ অন্তত চল্লিশ বিদেশি প্রতিনিধি। এদের মধ্যে আছেন তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান, ইরাকের প্রধানমন্ত্রী শিয়া আল সুদানি, ভারতের ভাইস প্রেসিডেন্ট জগদীপ ধাঙ্কার, পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ, হামাস নেতা ইসমাইল হানিয়ে সহ আরও অনেকে।
আল্লাহু আকবার।
এর আগে তেহরান বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত হয় রাইসি সহ বাকিদের নামাজের জানাজা। নেতৃত্ব দেন দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি। সাথে ছিলেন ইরান সরকার ও সামরিক বাহিনীর ঊর্ধ্বতনরাও। সন্ধ্যায় রাইসির মরদেহ তেহরান থেকে নিয়ে যাওয়া হবে তার জন্মস্থান মাশহাদে। সেখানে দাফন হবে বৃহস্পতিবার। একই দিনে রে শহরে দাফন হবে পররাষ্ট্রমন্ত্রী আবদুল্লাহিয়ানের। প্রেসিডেন্টের মৃত্যুতে সাত দিনের জন্য দেশটিতে সব ধরনের সাংস্কৃতিক কর্মকাণ্ড, বিয়ে ও খেলাধুলার আয়োজন নিষিদ্ধ করা হয়েছে। চলছে পাঁচ দিনের জাতীয় শোক পালন। Mila Khandakar, Channel twenty four.